হঠাৎ করে মা দিদিদের সাথে ঠিক করে চলে গেলাম বাবার ধামে। ট্রেনে করে হাসনাবাদের ট্রেনে উঠে পড়েছিলাম, উঠে নেমেছিলাম আমরা কাকড়া মির্জাপুর বলে যে স্টেশনটা সেটা। তারপরে সেখান থেকে একটা টোটো নিয়ে আমরা পৌঁছে গেছিলাম কচুয়া ধামের উদ্দেশ্যে। রাস্তায় অপরূপ দৃশ্য, সেগুলোকে একটু ক্যাপচার করেছি। চতুর্দিকে গাছ সবুজে ভরা একেবারে। কলকাতার দিকে তো আমরা এগুলো দেখতে পাই না, ওখানে গিয়ে চোখ ভরে দেখেছি সব গাছকে, দারুণ লাগছিল। তারপরেই আমরা পৌঁছে গেছিলাম কচুয়া ধামে। সেখানে তখন আরতি শুরু হয়েছিল। কিছুটা ক্যাপচার করতে পেরেছি, কিন্তু মাঝখানে সব বসে পড়েছিল বলে সেই জায়গায় যেতে পারিনি। আমি চেষ্টা করেছিলাম কিছুটা ক্যাপচার করার, করেছি। বাবাকে দেখে যেন মনে হচ্ছে জীবন্ত একটা মানুষ বসে আছে। যখনই চোখের দিকে তাকাচ্ছি দেখছি আপনার দিকে তাকাচ্ছে। ওখান থেকে চলে গেছিলাম আমরা চাকলার উদ্দেশ্যে। বেশিক্ষণের রাস্তা না, 40-45 মিনিটের রাস্তা। সেখানে পৌঁছে গিয়ে সেটাকেও কভার করেছি আমরা। দেখছেন বাবাকে?